চট্টগ্রাম পটিয়া দুই কোটি দশ লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে এক কোটি পনেরো লক্ষ টাকা। একদম সুন্দর বিল্ডিং, ব্র্যান্ড নিউ বিল্ডিং, নতুন বিল্ডিং। বিল্ডিংটি রাস্তার থেকে এখনও প্রায় তিন ফুট উঁচা, খুবই সুন্দর। দেখেন সিঁড়ি টিড়ি আপনাদেরকে দেখাচ্ছি, প্রতি ফ্লোরে এক ইউনিট করে। একদম ব্র্যান্ড নিউ বিল্ডিং। পটিয়া আদালত রোড থেকে আদালত রোড থেকে হেঁটে গেলে এক মিনিটও লাগবে না, গাড়ি নিয়ে বিল্ডিংটির সামনে যেতে পারবেন। বিস্তারিত কমপ্লিট দেখেন। জমির পরিমাণ এক গন্ডা মানে দুই শতক। বিল্ডিং পাঁচতলার ফাউন্ডেশন আছে, পৌরসভার প্ল্যান আছে, একতলা দুইতলা একদম কমপ্লিট টাইলস করা, উন্নত মানের ফিটিংস দিয়ে। মাত্র এক কোটি পনেরো লক্ষ টাকা এই বিল্ডিংটি আপনারা কিনতে পারবেন। চলে আসবেন আমাদের পটিয়া অফিস, আমজুরহাট এমআর টাওয়ার নিচতলায়, আমজুরহাট এমআর টাওয়ার নিচতলায়। দায়িত্ব আছেন আলমগীর সাহেব এবং জাহাঙ্গীর সাহেব, দুজনের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন। আরও আছে পটিয়ার মধ্যে আপনার আট ঘন্টার উপরে একটি লাক্সারিয়াস বিল্ডিং, আট ঘন্টার উপরে গার্ডেন সহ একটি লাক্সারিয়াস বিল্ডিং, দুই ঘন্টার উপরে আপনার ছয়তলার ফাউন্ডেশন, দুইতলা বিল্ডিং। আরও আছে পটিয়ার মধ্যে দুই ঘন্টা জমি, এক ঘন্টা জমি, পাঁচ ঘন্টা জমি, ছয় ঘন্টা জমি, সেমি পাকা ঘর সহ। আরও আছে বড় জমি। আরও আছে একটি ছয় ঘন্টার উপরে ছয়তলার ফাউন্ডেশন, একটি তিনতলা বিল্ডিং, খুবই লাক্সারিয়াসভাবে রেডি করা, সামনে সব দোকান, মাদ্রাসার আশেপাশে। এভাবে করে পটিয়া, কর্ণফুলী, আনোয়ারা, চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ড। আপনার কী ধরনের বিল্ডিং লাগবে আমাদেরকে জানান। আর বিক্রি করতে চান আপনি, আমরা আপনার ভিডিও অনলাইনে না দিয়ে বিক্রি করে দেব। যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারেন। হতে পারেন আপনার একটা অফিস আছে, ব্যবসা ভালো নেই, অফিসে আপনি একটি টেবিল আর এসি প্রপার্টির সাথে পার্টনার হয়ে আপনি জমির ব্যবসা করতে পারবেন। চাকরির পাশাপাশি আপনি আমাদের পার্টনার হয়ে জমির ব্যবসা করতে পারবেন। ব্যবসার পাশাপাশি আপনি আমাদের পার্টনার হয়ে জমির ব্যবসা করতে পারবেন চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে। অথবা আপনার আশেপাশে কেউ বিক্রি করবে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, সে সন্ধানটুকু আপনি জানেন, আমাদেরকে দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। চট্টগ্রাম পটিয়াতে এই লাক্সারিয়াস বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন আমাদের পটিয়া অফিসের নাম্বারে। ভিডিও কমপ্লিট দেখবেন, শুনবেন, বিস্তারিত ভালো লাগলে ফোন দিবেন। শুধু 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 না দেখে না বুঝে ফোন দিবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো থাকবেন। আর এসি প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম।